রাজনীতি আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, কিন্তু যখন রাজনৈতিক মঞ্চ প্রেমের অঙ্গন হয়ে ওঠে এবং সেই সম্পর্ক একাধিক পরিবারের শান্তি ও স্মৃতি ভেঙে দেয়, তখন প্রশ্ন ওঠে, কোথায় দাঁড়িয়ে আছে আমাদের সামাজিক কাঠামো ও পারিবারিক মূল্যবোধ? সম্প্রতি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকায় এমনই এক ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয় গৃহবধূ শিউলি রায়, যিনি একজন তৃণমূল কর্মীর স্ত্রী, নিখোঁজ থাকার পর জানা যায় যে তিনি এক বিজেপির নেতার সঙ্গে পালিয়ে গেছেন। ঘটনাটি শুধু রাজনীতির প্রতিদ্বন্দ্বিতাকেই নয়, বরং ব্যক্তিগত বিশ্বাস, সম্পর্কের স্থায়িত্ব এবং সামাজিক মূল্যবোধকেও প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। বিষয়টি আরও জটিল হয়ে ওঠে যখন জানা যায় উভয় পক্ষই বিবাহিত এবং তাদের ছোট ছোট সন্তান রয়েছে। শুধু প্রেম বা সম্পর্কে নয়, এই ঘটনাটির প্রভাব পড়েছে শিশুদের ভবিষ্যৎ, পারিবারিক বন্ধন এবং সমাজে তাদের অবস্থানের উপরও। একসময় রাজনৈতিক পার্টি অফিস ছিল মতবিনিময়ের সাংগঠনিক আলোচনার কেন্দ্র। এখন সেই জায়গা থেকে যদি ব্যক্তিগত সম্পর্ক গড়ে ওঠে এবং তা সমাজ ও পরিবারের অশান্তির কারণ হয়, তাহলে সেটি নৈতিকতার সীমানা কতটা লঙ্ঘন করছে তা নিয়ে আলোচনা দরকার রয়েছে। এই ধরনের ঘটনা সমাজে বার্তা দেয় যে সম্পর্কের মধ্যে বিশ্বাস ও দায়িত্ববোধ হারিয়ে গেলেও শুধু একটি নয়, একাধিক জীবনে ক্ষতিগ্রস্ত হয়। পারিবারিক বন্ধন, সন্তানের ভবিষ্যৎ এবং সামাজিক মর্যাদা সবকিছুকেই নাড়া দেয় এই ধরনের সিদ্ধান্ত। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমার বউ, মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো
কখন জানতে পারলেন আপনি?
এই আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। দিন আগে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ ডায়েরি করেছিলাম। আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
কি নাম সে বিজেপি নেতার?
বিজেপির নেতার নাম হচ্ছে জীবন দাস, পিপলা স্ট্যান্ডে।
বলছি দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি?
সেটা তো আমি জানতে পারিনি কোনো দিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে, খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি। যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব, মানে সব স্বাভাবিক ছিল, বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো।
আপনার বাড়ির পাশে বিজেপি?
আমার বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস 500 মিটার, 550 মিটার দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিলো।
আমার ছেলেটা বাড়িতে নাই এখন, ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো? হ্যাঁ, কথাও মানে আমি সঠিক এখনও বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে, কিন্তু শুনছি ওর ওই মেয়েটাই আছে।
আচ্ছা, শিউলি দাসকে নিয়ে গেছে?
হ্যাঁ।
শুনেছেন?
হ্যাঁ, শুনেছি খালি। কে শুনতে পেলাম যে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
কি শুনলেন? আচ্ছা, ইয়ে জীবন বিয়ে করেনি?
হ্যাঁ, করেছে, বিয়ে করেছে।
জীবন বিয়ে করেছে?
হ্যাঁ।
বাচ্চা আছে জীবনের?
হ্যাঁ, একটা মেয়ে আছে, ছোট মেয়ে আছে, 2 বছরের।
বাচ্চা কত বছর? আচ্ছা।